শ্রদ্ধেয় সম্মানিত গ্রামবাসীবৃন্দ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে জুম্মার মসজিদে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের যেখানে আলোচনা হয়, পৃথিবীর মধ্যে সবচেয়ে যেটা এক নম্বর জায়গা আল্লাহর ঘর, সেখানে আমাদেরকে আল্লাহ নিয়ে এসেছেন। অনেক মানুষ আমরা আছি যেটাকে হাদিসে বলা হয়েছে সবচেয়ে খারাপ জায়গা, হালালের মধ্যে খারাপ জায়গা বাজার বলা হয়েছে। সেখানে অনেক মানুষ আছে যারা প্রতিদিন সকাল বিকাল না গেলে এমনি এমনিও অনেক মানুষ আমরা সেখানে যাই। যেটা আল্লাহর ঘর, এখানে অনেক মানুষ আমরা আছি যারা সপ্তাহে একদিন এখানে আসি। আল্লাহ সেই সব মানুষদের উপরে রহম করুন, আমরা সকলে বলি আমিন। যে মহান রব্বুল আলামিন তার সঠিকভাবে ইবাদত বন্দেগী, তার জিকির আজগার সঠিকভাবে করতে না পারলেও আমাদেরকে এখনো পর্যন্ত যিনি বাঁচিয়ে রেখেছেন, যিনি আমাদের খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সঠিকভাবে সুষ্ঠুভাবে চালাচ্ছেন, চালনা করার মতো এখনো তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসা স্বরূপ আমরা সকলে একবার উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী, সেই বিশ্ববিখ্যাত মনীষী, যার শুধুমাত্র মুসলিমরা নয় খ্রিস্টানদের পর্যন্ত বড় লেখক, যাকে এক নম্বরে স্থান দিয়েছেন সারা বিশ্বের মধ্যে, যিনি হাসরের মাঠে হবেন একমাত্র সুপারিশকারী, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আজ পবিত্র জুম্মায় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এবং শুনব, এখন মাস চলছে আরবিতে মুহররম। আর এই মুহররম মাস আসলে বিশেষ করে মুসলিম, এখন ওলামারা ওনাদেরকে মুসলিম বলতেই চাইছে না, যারা শিয়া, শিয়াদের একটা বিরাট বড় অনুষ্ঠান হয়, আমরা সে অনুষ্ঠানও দেখতে যাই। বিশেষ করে 10ই মুহররম এই অনুষ্ঠানটা ওনারা করেন, কারবালাকে সামনে রেখে ইমাম হোসাইনের মাতমে শোকে তারা এখানে বসে বসে নিজের গায়ের রক্ত বিভিন্ন রকম আরও কর্মকাণ্ড করেন।
আমি আলোচনা করব 10ই মুহররমটা আমরা সিয়াম পালন করি, আসলে 10ই মুহররমটা কি, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা মুসলিম সমাজ, আমি যদি আবাল বৃদ্ধ বনিতা কাউকে জিজ্ঞাসা করি ইংরাজি কত সাল, আমরা 98% মানুষ বলে দিতে পারবো যে ইংরাজি হচ্ছে 2000 কত বলেন, 2024। যদি জিজ্ঞাসা করি আরবির কত সাল চলছে, ওই 98 থেকে নিয়ে যে 2% বাদ যাচ্ছে, 2% মানুষও বলতে পারবো কিনা আমার সন্দেহ। 98% মানুষ আমরা বলতে পারবো খ্রিস্টপূর্ব। এই যেটা ইংরেজি সাল আমরা বলি, এটা আপনারা জানেন যে হযরত ঈসা আলাইহিস সালাম, যেটা খ্রিস্টানরা জেসাস বা যিশু খ্রিস্ট বলে, তার সেই সেখান থেকে গণনা করে আজকের এই ইংরাজি এটা আমরা জানি। কিন্তু আরবিরও একটা সাল আছে, তারিখ আছে, গণনা আছে, অধিকাংশ মুসলিম আমরা জানি না। এমনকি যদি আমি জিজ্ঞাসাও করতাম যে আরবিতে কি মাস চলছে, অধিকাংশ মানুষ আমরা জানবো না। কত সাল চলছে অধিকাংশ মানুষ আমরা জানবো না। তারিখ তো পড়েই মরুক, এগুলো আমরা জানি না, খোঁজই রাখি না। একটু খোঁজ রাখা দরকার। এখন মাস চলছে মুহররম মাস। আর আরবিতে এটা ভালো করে মাথায় রাখবেন, আরবিতে প্রথম মাস হচ্ছে মুহররম। আরবিতে 12টা মাস আছে, 12টা মাসের মধ্যে 4টে মাসকে সম্মানিত মাস করা হয়েছে, যাকে হারাম মাস বলা হয়। এখানে হারাম মানে হচ্ছে সম্মানিত। জুলকাদা, জুলহিজ্জা, মুহররম আর একটা হচ্ছে রজব। এই 4টে মাসকে হারাম মাস বলা হয়েছে। এই 4টে মাসে আরবে সেই সময় যুদ্ধ, কোনো রকম মারামারি, কোনো রকম অহিংস কাজ তারা করতো না। 4টে মাসকে তারা সম্মান দিয়ে সম্মানের সঙ্গে তারা বসবাস করতো। যা হবে এই মাসের পরে গিয়ে হবে। প্রথমত দেখব যে আরবি মাস চালু হয়েছে, এই যে হিজরির কথা বলছি, এটা কবে থেকে চালু হলো? বাংলায় চলছে আপনার 1431 আষাঢ় মাস, আর ইংরেজি 2024, আরবি হচ্ছে 1446, মাস হচ্ছে মুহররম। তো এই হিজরি সাল মানে এটাকে যেমন আমরা বলছি বছর, আরবিতে বলা হয় এত হিজরি, এত বছর, এটা কবে থেকে চালু হলো বা মুহররম মাসটা আরবি মাসের প্রথম মাসটা কেন হলো? আমরা আসি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কোনো হিজরি সন চালু ছিল না। এমনকি আরবি মাস যে চালু ছিল, কোন মাসটা প্রথমে হবে এটাও কোনো চালু ছিল না। তখন সেই সময় কাজ হতো রোমান এবং পারস্য। সেই সময় পারস্য মানে আপনার রোম মানে ইটালি আর পারস্য মানে ইরান। ইনাদের যে হিসাব অনুযায়ী, ইনাদের যে খ্রিস্ট ক্যালেন্ডার ছিল, সেই ক্যালেন্ডার অনুযায়ী তখন কাজকর্ম চালানো হতো। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 6 বছরের মাথায়, 5 অথবা 6 বছরের মাথায়, যখন সারা মুসলিম বিশ্বের শাসন ক্ষমতা, শাসনভার ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, তো সেই সময় আবু মুসা আশআরি, উনি এক জায়গার গভর্নর ছিলেন আপনার ইরাকের। তো উনি একটা কাগজ লিখে ওমরের কাছে পাঠিয়েছিলেন যে যদি আপনি যেগুলো আমাদেরকে নির্দেশ দেন, এই নির্দেশগুলো যদি এর উপরে কোনো একটা তারিখ না থাকে তাহলে এটা আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন সত্যি বিষয়টা ঠিক। উনি খলিফা, খলিফাতুল মুসলিমিন, সারা মুসলিমদের উনি খলিফা, উনি একা একা কোনো সিদ্ধান্ত নেননি। সঙ্গে সঙ্গে কোর কমিটি, যারা বিজ্ঞ বিজ্ঞ সাহাবা ছিলেন, তাদেরকে এক জায়গায় ডেকে নিয়ে পরামর্শ চাইলেন যে আবু মুসা আশআরি এটা লিখে দিয়েছেন এবং এটার বাস্তবতা আছে, এটা আমাদের করতে হবে, তো কিভাবে কি করা যায়। প্রথমে আমরা আসি কোন মাস, মানে কোন মাস থেকে আমরা শুরু করব। তো বিভিন্ন জনের বিভিন্ন মতামত উঠে আসে। কেউ কেউ যুক্তি দিলেন যে রবিউল আউয়াল মাসের শুরুয়াত করা হোক। কেন? ওনারা বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মেছিলেন, রবিউল আউয়াল মাসে মৃত্যুবরণ করেছেন। কেউ কেউ বলছেন যে রমজান মাসটাকে শুরু করা হোক, তার কারণ রমজান মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। কেউ কেউ বললেন যে মুহররম মাস থেকে করা হোক, তার কারণ এটা আরবি মাসের মধ্যে একটা অন্যতম হারাম মাস, এবং এর পেছনে যুক্তি ছিল ফরজ ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে হজ ব্রত পালন করা। মানুষ জুলহিজ্জা মাসে হজ পালন করে মুহররম মাসের শুরুতে বাড়িতে আসে, তাহলে হজটা যেমন ইসলামে আরকানের মধ্যে শেষ আরকান, তাহলে ইসলামের আরকানের শেষ কাজটা করে আবার নতুন বছর শুরু হবে মুহররম মাস থেকে। তো এইটা গ্রান্টেড হলো আরবি মাস। সেখান থেকে আমাদের বাংলায় যেমন বৈশাখ, ইংরেজিতে যেমন জানুয়ারি, আরবি মাস সেই রকম বৈশাখ বা এই মুহররম মাস থেকে আরবি মাসে গণনা শুরু হলো। আচ্ছা, শুরু হলো ঠিক আছে, কিন্তু সালটা কিভাবে হবে? বিজ্ঞ বিজ্ঞ সাহাবাদের নিয়ে হযরত আলীর মতো সাহাবা, বিখ্যাত বিখ্যাত সাহাবারা আছেন যে সালটা তাহলে কখন থেকে ধরা যায়। কোন কোন সাহাবা বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন সেখান থেকে গণনা শুরু হোক। কোন কোন সাহাবা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেয়েছিলেন, 40 বছর বয়সে যখন নবুয়ত পেয়েছিলেন সেখান থেকে সালটা গণনা করা শুরু হোক। কোন কোন সাহাবা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, এই হিজরত করার মানে হচ্ছে ইসলাম এবং কাফেরদের মধ্যে একটা পার্থক্য করা, তো সেখান থেকে শুরু হোক। কোন কোন সাহাবা বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেছেন সেখান থেকে শুরু হোক। তো প্রত্যেকেরই যুক্তি ছিল। শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরাট জোর একটা দাবি ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছেন, এবং ইসলামের এটাই পার্থক্য করে দেয় যে ইসলামের জন্য আল্লাহ রাসূল হিজরত করছেন, তো সেখান থেকে মানে সালটা গণনা করা শুরু হোক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর কথাটাকে প্রাধান্য দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 53 বছর বয়সে হিজরত করেছিলেন সেখান থেকে এই হিজরি সনটা চালু করা শুরু হলো। তো সেখান থেকে দেখতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করছেন তখন হিজরি সন হচ্ছে 11 হিজরি।
তাহলে 11 হিজরিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাচ্ছেন। এখন বর্তমান হিজরি হচ্ছে 1446, মানে 1435 বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে গেছেন। তাহলে হিজরি সন চালু হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গমন করলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, সেখান থেকে এই হিজরি সনটা চালু হলো। এখন এই মুহররম মাস, যেটা মূল বক্তব্য মুহররম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে সেই সময় মানুষেরা, মক্কার মুশরিকরা পর্যন্ত এই 10ই মুহররম তারা সিয়াম পালন করত। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও সিয়াম পালন করতেন 10ই মুহররমটাকে সামনে রেখে। উনি যখন এই মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, এই ঘটনা আপনারা শুনেছেন, আমিও বলেছি। তো মদিনায় যখন আসলেন সেই সময় মদিনার এক সাইডে বসবাস করত মদিনার ইহুদিরা বসবাস করত। তো 10ই মুহররম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের পাশ দিয়ে যখন গমন করছেন, তখন দেখছেন যে ইহুদিরা সবাই সিয়াম ব্রত পালন করছে, রোজায় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তোমরা আজকে সিয়াম আছো কেন, রোজায় কেন আছো? ওনারা বলেছিলেন যে আপনি তো ভালো রকমই জানেন যে আজকের দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে নাজাত পেয়েছিল এবং আল্লাহ এই দিনে 10ই মুহররমে ফেরাউনকে পানিতে ডুবিয়ে তাকে হত্যা করেছিল, মেরেছিল। সেই খুশিতে এবং এই আনন্দে আমরা আজকের দিনে সিয়াম পালন করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসার ব্যাপারে তোমাদের চেয়েও আমরা বেশি হকদার। উনি সাহাবাদের কাছে আসলেন, আসার পরে বলছেন যে আমার সাহাবা, আমরাও 10ই মুহররম সিয়াম পালন ইহুদিরা করে, তাদের উল্টো করার জন্য তাদের একদিন আগে 9 এবং 10 আমরা সিয়াম পালন করব। মুহররম 9 মুহররম এবং 10 মুহররম আমরা সিয়াম পালন করব। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ রাসূল, যদি আমরা যদি সিয়াম পালন করি তাহলে আমাদের কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ 9 এবং 10 মুহররম সিয়াম পালন করে তাহলে তার এক বছরের সাগীরা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা বিশেষভাবে এই কয়েক বছর যাবে সে ছাত্র জীবন থেকে আপনার এই মুহররমের সিয়াম, রমজানের সিয়াম, সুন্নাত সিয়াম এবং মুহররমের আর একটা হচ্ছে আপনার ওই আরাফা, এই কয়েকটা সিয়াম পালন করি। তো সেই সিয়াম আমাদের সামনে আবার চলে এসেছে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, আমি যদি সামনের বছরও বেঁচে থাকি আমি 9 10 এই সিয়ামটা আমি পালন করব। অন্য একটা হাদিসে আছে যদি 9 কেউ থাকতে না পারে তাহলে 10 11 থাকলেও চলবে। এখন সেই দিন এবং তারিখ হচ্ছে 9 10-এর তারিখ হচ্ছে সামনের মঙ্গলবার এবং বুধবার। আলহামদুলিল্লাহ আমরা সিয়াম থাকবো, আমাদের মাদ্রাসার সমস্ত বাচ্চারা সিয়াম থাকবে। আমি আপনাদেরকেও বলছি, মা বোনদেরকেও বলবো যে যারাই শুনছেন তারা মঙ্গলবার এবং বুধবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দিকে লক্ষ্য রেখে মুহররমের সিয়াম আমরা রাখার চেষ্টা করব।
একান্ত যদি 9 আমাদের যদি মিস্টেক হয়ে যায় তাহলে আমরা 10, 11 অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার আমরা সিয়াম পালন করতে পারি। তবে উত্তম হবে 9 এবং 10, মঙ্গল এবং বুধবার সিয়াম পালন করা। তাহলে এই মূলত আশুরার যে মূল ইতিহাস সেটা হচ্ছে এটা, মুসা আলাইহিস সাল্লামকে আল্লাহ ফিরাউনের হাত থেকে নাজাত দিয়েছিল এবং ফিরাউনকে পানিতে ডুবিয়ে মেরেছিল। একদিকে খুশি, অন্যদিকে আনন্দ। এই খুশি আনন্দকে সামনে রেখে সিয়ামটাকে রাখা হয়। বর্তমান সময়ে শিয়াদের যে কর্মকাণ্ড, এ বিষয়ে আমরা একটুখানি আলোচনা করব। বর্তমান সমাজে সময়ে আমাদের অনেক মুসলিমদের মধ্যে অনেকে আছেন যে তারাও এইটা ভাবে যে এই 10ই মুহররমটা আসলে এত গুরুত্ব পেয়েছে যে ইমাম হোসেনকে হত্যা করার জন্যে। আসলে এটা নয়, এটা আমাদের ভুল ধারণা। 10ই মুহররমের গুরুত্ব আল্লাহ রাসূলের নবী হওয়ার আগে থেকে গুরুত্বটা আছে, আর মুসা আলাইহিস সালাম থেকে গুরুত্বটা হয়েই আসছেন। আল্লাহ রাসূল যেটা সিয়াম পালন করেছিলেন এই মুসা আলাইহিস সালামকে সামনে রেখে, তার কারণে ইমাম হোসেনকে হত্যা করা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় 40 বছর পরে। তাহলে আল্লাহ রসুল যে সিয়াম উনি বলেছিলেন সামনে বছর আমি দুটো সিয়াম রাখবো, তো হোসেনের জন্য নয়, এটা মুসা আলাইহিস সালাম নাজাত পেয়েছিলেন, মারা হয়েছিল, এই জন্য উনি সিয়াম পালন করেছিলেন। এমনকি আমি যখন আলিয়ায় পড়তাম, একটুখানি বলি, আলিয়ায় পড়তাম, আলিয়া ইউনিভার্সিটিতে, তো সেখানে আমাদের ডক্টর মশিউর রহমান, উনি আমাদের বিশেষ করে আমাদের হানাফি ভাইরা অনেক সব ছাত্র জিজ্ঞাসা করছেন যে 10ই মুহররমটা এত এত মানে ইয়ে কেন, জাঁকজমকপূর্ণ কেন? সবার প্রায় একই কথা যে এই দিন হুসাইনকে হত্যা করা হয়। আমি হাত তুলে আলাদা বলেছিলাম যে মূল ইতিহাস হচ্ছে এই বিষয়টা যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই দিন নাজাত দিয়েছিলেন। তো উনি বলেছিলেন যে এইটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার আর এইটাই হচ্ছে সঠিক। 10ই মুহররম আমরা যেটা করবো সেটা মুসা আলাইহিস সালামকে সামনে রেখে। যাই হোক, এবার আসি আজকের আমাদের মধ্যে যারা শিয়া বলে যারা দাবি করে, মুসলিম তারা ছিল, মুসলিম থেকে এখন তাদেরকে অনেকেই বলছে যে তাদেরকে মুসলিম বলা যাবে না। তার কারণ তারা স্পষ্টভাবে, আমরা তাদের ভিডিওগুলো দেখেছি, স্পষ্টভাবে তারা হযরতে আবু বকরকে, হযরত উমারকে, হযরত উসমানকে তারা গালি দেয়, তারা আয়েশাকে গালি দেয়। গালি দেওয়ার কারণ হচ্ছে তাদের এইটাই দাবি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে খলিফা হবার সবচেয়ে যেটা বেশি দাবিদার ছিল সেটা হচ্ছে আলী। আলীকে খলিফা না করে তার আবু বকরকে করেছে, উমারকে করেছে, উসমানকে করেছে। ওরা ওদের নিয়ে বিভিন্ন রকম গালি দেয়। আয়েশার সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, যার জন্য আয়েশাকেও তারা গালি দেয়। গালি দেওয়া যাবে না, আল্লাহ রসুল স্পষ্ট হাদিস আছে, সাহাবাদেরকে নিয়ে কখনোই কোনো কটূক্তি করা যাবে না। সাহাবাদের মধ্যে যেটা হয়েছিল তারপরও সেটা আমাদেরকে চুপচাপ থাকতে হবে, মেনে নিতে হবে। কোনো সাহাবাদের সম্পর্কে কেউ কোনো কটূক্তি মন্তব্য করতে পারবে না, এটা আল্লাহ রসুলের কড়া নির্দেশ। আর তারা স্পষ্টভাবে আবু বকরের মতো একজন ব্যক্তিকে, নবীদের পরে যার স্থান, মানুষের মধ্য থেকে সবচেয়ে এক নম্বর মানে স্থান যার, সেই ব্যক্তিকে পর্যন্ত তারা গালি দেয়। উমারকে গালি দেয়, যে উমারকে দেখলে ইবলিশ পর্যন্ত রাস্তা পাল্টে নিত, যে উমারকে তারা গালি দেয়। উসমানকে গালি দেয়, যে উসমান তার ধনাঢ্য, তার সম্পদ দিয়ে ইসলামের জন্য অনেক কাজ করেছিল, তাকেও গালি দেয়। আয়েশাকে গালি দেয়, যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন, তাকেও তারা গালি দেয়।
তো এই শিয়াদের আবির্ভাব কি, এই নিয়ে একটুখানি আমরা আলোচনা করি। মূলত 40 হিজরি পরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আগে বলছি না, আল্লাহ রাসূলের পরে আবু বকর খলিফা ছিলেন, ওনার পরে উমার যখন মৃত্যুবরণ করছেন তখন 6 জনের একটা নাম দিয়ে যায়, এনাদের মধ্যে কাউকে খলিফা করবেন। তো উসমানের নাম আসে, উসমান ওনার পরে খলিফা হযরত আলী। আলী যখন মৃত্যুবরণ করছেন সেই সময় উনি ওসিয়াত করে যান, আমার পরে খলিফা হবে আমার ছেলে হাসান। তো হাসান যখন উনি খলিফা হলেন, তো 6 মাস মতো উনি খলিফা ছিলেন। খলিফা থাকার পরে মানে মুসলিমদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। তো গৃহযুদ্ধ শুরু হওয়ার পরে উনি দেখলেন যে এইভাবে সম্ভব নয়, উনি সঙ্গে সঙ্গে হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আমি দায়িত্ব ছেড়ে দিচ্ছি, আপনি দায়িত্বটা পালন করুন। তাহলে হাসান মাত্র 6 মাস উনি দায়িত্ব পালন করেছিলেন। হাসানটাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হাসানটাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, ফাতেমার ছেলে। তিনি 6 মাস দায়িত্ব পালন করার পরে মুয়াবিয়ার কাছে ছেড়ে দেয়। এখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দীর্ঘ দাপটের সাথে 20 বছর উনি দায়িত্ব পালন করেন, 20 বছর। এখন 20 বছর দায়িত্ব পালন করার পরে উনি জীবিত থাকতে উনি ওসিয়াত করে যান যে আমার পরে খলিফা হবে আমার ছেলে ইয়াজিদ, ইয়াজিদ খলিফা হবে, উনি ওসিয়াত করে যান। এখন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। মারা যাওয়ার পরে ঠিক কথা মতো ওসিয়াত মতো ইয়াজিদকে খলিফা করা হলো। এখন এই ইয়াজিদের মানতে পারেনি সেই সময়কার যুগে ইরাকের মানুষ, ইয়াজিদকে মানতে পারেনি সেই সময়ের কুফার মানুষ, ইয়াজিদকে মানতে পারেনি সেই সময়ের মদিনার মানুষ। এই তিন জায়গার মানুষ ইয়াজিদকে তারা মানতে পারেনি, কুফা, ইরাক এবং মদিনার মানুষ, তিন জায়গার মানুষ তারা ইয়াজিদকে মানেনি। এমত অবস্থায় এই কুফা থেকে প্রায় লক্ষাধিক মানুষের সিগনেচার নিয়ে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠানো হয়। কি জন্য পাঠানো হয়? যে আমরা ইয়াজিদের যে নেতৃত্ব মানছি না, আমরা আপনাকে নেতৃত্ব হিসেবে মানব, খলিফা হিসেবে মানব। আমরা 1 লক্ষ মানুষের, লক্ষাধিক মানুষের মানে সই করে আপনার কাছে পাঠাচ্ছি, আপনি ওখান থেকে চলে আসুন, কুফায় আসুন, এখানে আসলে আপনার নেতৃত্বে আমরা থাকব। হোসেনকে যখন চিঠিটা পাঠানো হলো, হোসেন তখন কি করলেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলা উনি সঙ্গে সঙ্গে উনি তখন ছিলেন মদিনায়, মদিনা থেকে উনি হিজরত করলেন মক্কায়। মক্কায় এসে যখন কিছু মানুষকে বললেন যে দেখো কুফার মানুষ কিন্তু আমাকে এইভাবে ডাকছে, মক্কার মানুষেরা তারা মানা করেছিল যে আপনি যাবেন না, কুফার মানুষের কথা শুনে আপনি যাবেন না, কারণ বলছে কুফার মানুষ আপনাকে ডাকছে, যদি ওখানকার সেনাপতি যদি একবার মানে বিশেষ করে ইয়াজিদের কোনো সেনাপতি যদি সামনে চলে আসে তখন কিন্তু কুফার মানুষ আপনার পেছনে থাকবে না, অতএব আপনি ওখানে যাবেন না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন যে আমি তো তাদেরকে কখনো আগে বলিনি যে আমি নেতৃত্ব নেব, তারাই আমাকে ডাকছে এবং চিঠিতে তারা এটাই লিখেছে যে আপনি আসলে কোরআন এবং সুন্নাহের এখানে বাস্তবায়িত হবে, কোরআন এবং সুন্নাহের এখানে প্রতিষ্ঠিত হবে, কোরআন এবং সুন্নাহ এখান থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে, তো আপনি আসলে এইগুলো প্রতিষ্ঠিত হবে, অতএব আপনার আসার এখানে প্রয়োজন আছে। হোসেন রাদিয়াল্লাহু তাআলা কারোর কথা না শুনে নিজের ফ্যামিলির 19 জন এবং ওনার সাথীদেরকে আরও 31 জন, মোট 50 জন মিলে একটা সফর সঙ্গী করে উনি ওখান থেকে মক্কা মদিনা থেকে হিজরত করে কুফার উদ্দেশ্যে উনি রওনা দিলেন। এমত অবস্থায় ইয়াজিদের কাছে সঙ্গে সঙ্গে খবর চলে আসলো। ইয়াজিদ কোথায়? ইয়াজিদ তখন মুসলিমদের এসেছিল দামেস্ক। দামেস্কে বসে উনি তখন পরিচালনা করেন। দামেস্কে ওনার কাছে খবর আসলো যে ইমাম হুসেন কিন্তু ওখান থেকে হিজরত করে কুফায় চলে আসছে, কুফার মানুষ কিন্তু ওনাকে আহ্বান করেছেন। সঙ্গে সঙ্গে ইয়াজিদ, সেই সময় এই কুফার দায়িত্ব ছিল আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা একজন বিখ্যাত সাহাবা, ওনাকে সরিয়ে দিলেন। উনি একজন নরম দিলের সাহাবা, ভালো মানুষ, ওনাকে সরিয়ে দিলেন। সরিয়ে দেওয়ার পরে একজন সাহাবা উবাইদুল্লাহ বিন জিয়াদ, উবাইদুল্লাহ বিন জিয়াদকে সঙ্গে সঙ্গে কুফার গভর্নর করা হলো এবং এই বলে দেওয়া হলো যে ইমাম হুসেন যেন কোনো মতে কুফায় প্রবেশ করতে না পারে। তাহলে উবাইদুল্লাহ বিন জিয়াদকে গভর্নর করে ইয়াজিদ এই বলে পাঠাচ্ছে ইমাম হুসেন এবং তার যে সঙ্গী সাথীরা আসছে তারা যেন কুফায় গমন করতে না পারে। সঙ্গে সঙ্গে উবাইদুল্লাহ বিন জিয়াদ তার 4000 সৈন্য নিয়ে কুফার আগে কারবালার প্রান্তরে ওখানে গিয়ে তারা দাঁড়িয়ে আছে। যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কারবালার প্রান্তরে আসলেন, রাস্তা আটকে দিলেন। রাস্তা আটকে দিয়ে বলা হচ্ছে যে আর তোমাদের যাওয়া হবে না। হয়তো ইমাম হুসেন রাদিয়াল্লাহু শান্তভাবে বললেন যে দেখেন, আমি এখানে নেতৃত্ব নিতে আসিনি, কুফার মানুষ আমাকে আহ্বান করেছে, আমি সেই জন্য এসেছি। উবাইদুল্লাহ বিন জিয়াদ কোনো কথাই শুনলেন না। লাস্টে ইমাম হুসেন এই বললেন যে আচ্ছা ঠিক আছে, এখন তো যদি যেতে দেওয়া না হয় তাহলে আমাকে অন্তত আমরা যারা এসেছি আমাদেরকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক, এক। দুই, যদি সেটা না হয় তাহলে আমরা সকলেই মিলে দেশের বাইরে গিয়ে কাফেরদের সঙ্গে আমরা মানে হাতে হাত লাগিয়ে যুদ্ধ করি। সেটাও যদি না হয় আমাদের যিনি শাসক আছেন, খলিফা আছেন ইয়াজিদ, ইয়াজিদের কাছে আমাদেরকে নিয়ে যাওয়া হোক, তার সামনে বসে আমরা সরাসরি আলোচনা করব। তিনটে শর্ত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন। এক, আমাদেরকে মদিনায় ফিরে ফিরে যেতে দেওয়া হোক। দুই, সেটা যদি না হয় আমরা কাফেরদের বিরুদ্ধে দেশের বাইরে গিয়ে যুদ্ধ করব। তিন, সেটাও যদি না হয় আমাদের খলিফা ইয়াজিদের কাছে আমাদের সামনাসামনি নিয়ে যাওয়া হোক, সেখানে বসে আমরা সামনাসামনি আলোচনা করব। ওবায়দুল্লাহ বিন জিয়াদের মনটা নরম হয়েছিল যে আচ্ছা ঠিক আছে তাই হবে। লাস্ট রেট উনি মেনে নিয়েছিলেন। কিন্তু দেখবেন দুনিয়ায় এই নিয়মটা আছে, শাসকের পেছনে কিছু লোক থাকে, শাসক ভালো পথে চলতে চাইলেও কিছু কিছু লোক তাদের এমনভাবে ইঙ্গিত দিয়ে দেবে, সেই ইঙ্গিতে তারা পড়ে যায়। এই উবাইদুল্লাহ বিন জিয়াদকে সীমার বলে একজন লোক সঙ্গে সঙ্গে তার কানে কাটি দিয়ে দিল কি, যদি আজকের দিনে আপনি যদি ইমাম হুসাইনকে ছেড়ে দেন তাহলে আপনার পদের পদোন্নতি হবে না, আপনার ওখানে সম্মান হবে না। তাহলে কি করতে হবে? আপনি যদি ইমাম হুসাইনকে হত্যা করে তার মস্তকটা নিয়ে যদি বাদশার সামনে নিয়ে যেতে পারেন, আপনার এটা আরো বেশি হবে। আর পদের লোভ মানুষের সাংঘাতিক সব কিছু ত্যাগ করিয়ে দেয়, পদের লোভ। সঙ্গে সঙ্গে উবাইদুল্লাহ বিন জিয়াদ বলল, কথাটা তো মানে অযৌক্তিক না, যুক্তি আছে। সঙ্গে সঙ্গে হুকুম করলো যে ওদের সঙ্গে শুরু করে দাও। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি দেখলেন যে শিয়ালের মতো মৃত্যুর চেয়ে বাঘের মতো মৃত্যু ভালো। এই 50 জন ওনার ফ্যামিলি আছে, 19 জন ফ্যামিলির মানুষ, আর 31 জন সঙ্গে সাথে নিয়ে এদের সঙ্গে যুদ্ধ করা শুরু হলো। এক পর্যায়ে এদের মানে ইমাম হুসাইনের বাড়ির ছোট শিশু, নারী, সাথীরা একের পর এক সবাই মানে মৃত্যুতে লোটে পড়লো। এক পর্যায়ে এসে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি আঘাত করার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাটিতে লুটে পড়েন। লুটিয়ে পড়ার সাথে সাথে হয় সীমার দুটো নাম এসেছে, এই সীমার, যে সীমার উবাইদুল্লাহর কানে যুক্তি দিয়েছিল তুমি হত্যা করে দাও, এ অথবা যে মেরেছিল সে এসে ইমাম হুসাইনকে দেহ থেকে মাথাটা এখান থেকে ছাড়িয়ে দেয়। ছাড়িয়ে দেওয়ার পরে ওই মাথাটা নিয়ে যখন ওবায়দুল্লাহ আপনার ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হয়, ইয়াজিদ তখন লোক দেখানোর জন্য হোক বা লেখক লিখছেন যে মানুষের দেখানোর জন্য একটা উক্তি করে যে ওবায়দুল্লাহ, আমি তো এদেরকে কুফায় আসতে নিষেধ করেছিলাম, আমি তো হত্যা করতে বলিনি। এতটুকু কথা নাকি উনি বলেছিলেন, যে লেখক উনি লিখছেন যে আমি তো হত্যা করতে বলিনি, আমি আটকে ছিলাম। যা হোক, ওখানে হত্যা করা হলো। এমনকি ওনাদেরকে চারিদিক থেকে ঘিরে যে নদীর পানি ছিল, সেই সময় যুদ্ধের আগে নদীর পানি পর্যন্ত খেতে দেওয়া হয়নি। এইভাবে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার মাঠে নির্মমভাবে হত্যা করা হয়। এটাও ছিল 10ই মুহররম। এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর প্রায় 60 বছর পরে। তাহলে এই যে মৃত্যুটার সঙ্গে 10ই মুহররম আশুরার যে দিন আমরা সিয়াম পালন করি, এর কোনো সামঞ্জস্য নেই, এর কোনো কিছুই নেই। এখন বর্তমানে আমরা যারা ভালোবাসা দেখানোর জন্যে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে নিজের শরীরটাকে কেটে ফেলা, আমি দেখেছি, আমি যখন কলকাতায় পড়াশোনা করেছি কয়েক বছর, সেখানে শিয়াদের খেলাগুলো দেখেছি, তারা লম্বা ছুরি এইভাবে দড়িতে বেঁধে এইভাবে নিয়ে পিঠে মারে। এমন এমন ব্যক্তিকে দেখেছি পিঠ অন্তত এতটা এইভাবে ফেলে গেছে, এতটা সাদা মাংস বেরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে তাকে ব্যান্ডেজ করা হয়, তারপরে বেলেট টেলেট দিয়ে গা কাটা হয়, রক্ত দিয়ে শরীরটাকে ঝাঁঝানো হয়, বিভিন্ন রকম লাঠি খেলা হয়, আরও বিভিন্ন রকম বিভিন্ন খেলা হয়। এইগুলো তাদের ওই মানে শোকের জন্য করা হয়, কিন্তু শোকটা তো এর নাম নয়।
এর নাম শোক নয় যে ও ইমাম হোসেন রক্ত ঝরেছিল আমরা এইভাবে রক্ত ঝরাবো, এটা ইসলাম নয়। তাই যদি হতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যেতেন যে বদর যুদ্ধে আমার বিখ্যাত বিখ্যাত সাহাবা মারা গেছেন, আমার নিজের চাচা হামজা যে আমার কলিজার চাচা ছিল, সবচেয়ে যে ভালোবাসতো তাকেও হত্যা করা হয়েছিল, তার কলিজাটাকে এখান থেকে টেনে ছিঁড়ে ফেলা হয়েছিল। যদি কোনো শোক করার মতো কোনো জিনিস ইসলামে থাকতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হামজার বিষয়ে শোক করার কথা অবশ্যই উনি বলতেন, উনি বলেননি। অতএব শোক যারা আজকের করছে এটা ইসলাম থেকে বহির্ভূত ছাড়া অন্য কিছুই নয়। এটাই ছিল কারবালার যেটা ইতিহাস। এবং 10ই মুহররম আমরা যেটা সিয়াম পালন করব, আমাদের মেন উদ্দেশ্য হয়তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ নাজাত দিয়েছিলেন, এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। গুজব ছড়ানো একটুখানি বলে দিই, এক গ্রামের আপনারা জানেন আমার ওই ভাইয়ের স্ত্রী মারা গেছে, কেউ আমাকে একজন ফোন করে বলছে যে জানো ও সে সাপে কামড়ে মারা গেছে, তো কবর খুঁড়তে গিয়ে কবরেও নাকি সাপ পাওয়া গেছে। এগুলো সব ফালতু ভাবে বলবেন না, বাড়ির লোক শুনলে তাদেরও খারাপ লাগবে। এমনটা কিছুই না, যারা গিয়েছিল বাগান পরিষ্কার করতে গিয়ে সাপ পেয়েছে, খবর রটাচ্ছে যে কবরেও নাকি সাপ পাওয়া যাচ্ছে। মানুষ মানে সামান্য জিনিস শোনে সেইটাকে হাইলাইট করে দেয়, এই কানে শোনে এ আর একখানে বাড়িতে, ও আর একখানে বাড়িতে, এইভাবে করে দেয়। সাপে কামড়িয়েছে ওটা অ্যাক্সিডেন্ট বলতে পারেন। তো এরকমভাবে আপনাদের যারা এখানে আছেন বা উপরে যারা মা এবং বোনেরা আছেন, প্রত্যেক জিনিস থেকে আমাদের শিক্ষা নিতে জানা যায়। আমি বলেছিলাম যিনি মানে ইন্তেকাল করেছেন, মারা গেছেন, উনি কিন্তু একদিন এক ঘন্টা আগেও জানতেন না যে কালকে দুপুর পর্যন্ত আমি থাকবো না। অনেকে বলছিল যে এই সকালবেলা তো আমার সঙ্গে ফুল চুবেছে না কি একটা বলছিল, কাকরোলে ফুল চুবেছে না কি করে, যে এই আমার সঙ্গে এই কথা বললো, এই কথা বললো, সেই কথা বললো, যে আজকেই কথা বললো কিছুক্ষণ আগে, তারপরে আবার নেই। এ থেকে আমাদের মূল যেটা শিক্ষা, ভাই এবং বাপজের উপরে মা এবং বোনেরা, মৃত্যুর জন্য সব সময় আমাদেরকে প্রস্তুত হয়ে রাখতে হবে। কখন কার কিভাবে মৃত্যু হবে। ওই ভাবি যদি জানতেন যে বিসলিগাদায় গেলে সাপে কামড়ে, উনি জীবনেও যেতেন না, উনি জানেন না, উনি গেছেন। উনি যদি জানতেন যে সাপেই কামড়েছে তাহলে এটা তাড়াতাড়ি আরো অন্য কোনো ব্যবস্থা, উনি ওই পর্যন্ত আয়ু আছে। অর্থাৎ আমাদেরও কার কখন কোন পর্যন্ত আয়ু আছে আমরা কেউই জানেন, এদিকে আমরা খেয়াল রাখবো। আর চতুর্থ নম্বর কথা একটুখানি বলে দিই, সময় শেষ। কাগজেও দেখবেন দিয়েছে, বর্তমান কাজে কাগজেও দিয়েছে, এই মাইক নিয়ে যারা মাইকিং করে আপনার কালেকশন করে, এদের বিরুদ্ধে আলেম সমাজও একটা ইয়ে করেছে। এদের একটা নিয়ম দেখবেন, বাড়ি গিয়ে আপনার বলে কি যে এতিম বাচ্চারা পরে একটা কোরআন দেন, বলে আপনাদের বাড়ি গিয়ে, কারো বাড়ি গিয়ে বলে, আচ্ছা সঙ্গে সঙ্গে আপনি বাড়ির থেকে একটা কোরআন দেবেন, বলেন না এ কোরআন দিতে হবে না, কোরআনের জন্য কটা টাকা দেন। বিজনেস বুঝতে পারছেন? কোরআন চাবে, যে কোরআন দিয়ে কোরআন নেবে না তখন চাবে টাকা, আর টাকাটা দেবেন, বিলও তো দেবে না। আর বিল যদু বোধ এটা খেয়াল রাখবেন, ওরা যারা কালেকশন বাইরে থেকে আসছে ওদের হাফ হাফ। আপনি 300 টাকা দিচ্ছেন, সারাদিন কাজ করে আপনার হচ্ছে 300 টাকা, মাঠে রোদ্রে পাট কেটে ধান দিয়ে 300 টাকা, আর ওরা আপনার বাড়ি গিয়ে কোরআন চাইলো 150 টাকা ওদের পকেটে ভরে গেল। আমি ওই দিন বাড়িতে আছি, আমার কাছে গিয়ে বলে সে কোন জায়গায় গিয়ে চেতে আর ভুলে গেছে। আমার বলছে আরে কোরআনের, আমি কোন জায়গায় ভাই, আমি একটু বললাম আমি শিক্ষক, যেই বলেছি সে বলছে না না ভাই ঠিক আছে কোরআন লাগবে না, লাগবে না। আমি বাড়ির একটু কোরআন দিয়ে, বলছে না লাগবে না। আমি এইগুলো চান কেন? ভারতের আমি কিন্তু কথা বললাম, বিল কোথায়, বিলের ফোন নাম্বারটা কোথায়, সেক্রেটারির নাম্বার কোথায়?
এগুলো যাচাই করবেন, বিশেষ করে দেওয়া আপনারা দেবেন যেখানে জানবেন যেন সত্যিকারের কাজ হচ্ছে, পড়াশোনা হচ্ছে, এমন জায়গায় দেন। মা এবং বোনেদের গ্রামে গিয়ে মাইক নিয়ে কান্নাকাটি করলে একদম দে চাল বাবা পয়সা টাকা যা কিছু দে, ওরা বলে দেয় ছেলের নামে দে, বাবার নামে দে, এগুলো দেবেন না, ওই দিলে ওদের পকেটে বেশি অংশ চলে যায়। আর এগুলো এত হাইলাইট হয়েছে কাগজে পর্যন্ত লিখে দিয়েছে। আমাদের জানাশোনা জায়গা যেখানে আছে সেখানে আমরা এগুলো দেই। যাই হোক, আল্লাহর কাছে এটাই যেখান থেকে হোক বাদ দেন, আপনি জানাশোনা জায়গায় দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহর কাছে এটাই দোয়া করবো যে আল্লাহ আমরা যেগুলো শুনলাম তার উপরে আমাদের যে ভুল ধারণাগুলো ছিল ভুল ধারণাগুলো ভেঙে যেগুলো আমরা শুনলাম তার উপরে যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমল করতে পারি সেই তৌফিক দিন। সকলে বলুন আমিন। বিশেষ করে আমি আপনাদের কাছে আবেদন করব, মঙ্গলবার এবং বুধবার আমরা সিয়ামটা পালন করার চেষ্টা করব। দেখেন এক বছর আগের গুনাহ অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, সে গুনাহগুলো যদি সিয়ামের মাধ্যমে আল্লাহ মাফ করে দেন, সবসময় চেষ্টা করবেন গুনাহ যাতে মাফ হয় সে কাজ করার, এবং গুনাহ যেখানে হয় সেখানে না যাওয়া, গুনাহ থেকে বিরত থাকা, গুনাহগুলো মাফ করার। আল্লাহ আমাদের সেই তৌফিক দিক, সকলে বলি আমিন। বারাকাল্লাহু ফাইনা ওয়া জাওয়াদান কারিমান মালিকুম ওয়া রাহিম।